হ্যাঁ,
এই বাড়ি আসুক তারে আমি মেলা দেখাবো।
ওই হাবু, তোর দিদিমণি আছে?
উনি আর বলেন না বাবু,
হ্যাঁ, কেন কি হয়েছে?
আমার তো কাদা অভ্যেস নাই, তবুও কাদার চেষ্টা করছি।
কেন কি হয়েছে? আরে হাবু, আজ তোর কাঁদাটা দেখে আমার হৃদয়টা ফেটে যাচ্ছে।
এদের তো ফাটবেই।
এমন কি হয়েছে হাবু?
এখন তো বলিনি আসল কথা।
আসল কথাটা কি বল?
এদিকে আসেন, এদিকে আসুন।
হ্যাঁ বল।
ও
হাবু, তোর চোখের জল তো থামছে না রে বাচ্চা।
আমার চোখে লিয়ার পাই না বাবু।
হ্যাঁ, তোর দিদিমণি কি নেই?
আর জানেন না, বলবো, দিদিমণি মরে গেছে গো।
কি হয়েছে বল। হাবু,
ও গো বাবু গো।
হাবু, এই কথা বলিস না। তোর দিদিমণিকে যদি মরে যায় আমি কি করব বল? তোর দিদিমণিকে ছাড়া আমি যে একটুও থাকতে পারি না। তাই তো বলি, ওরে হাবু, তোর দিদিমণি আজকে যদি আমার সঙ্গে দেখা না করে আমি যে পাগল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, হায় রে হায় রে বাবু, আপনার জন্যই আছি। যখন দিদিমা মরে গেল,
মরে গেল সত্যি?
মরে গেল, সত্যি বলছি, আপনার মাথার দিব্যি,
আমার মাথা দিব্যি?
আপনার মাথার দিব্যি। তখন বলবা, যখন দিদিমাকে হরি বল বলো হরি, হরি বল বলো হরি
হরি বল বলো হরি, হরি বল।
বলো হরি।
তবে তোর দিদি ভাই কোথায় গেছে?
পটল তুলেছে, পটল তুলেছে
পটল তুলে নিয়েছে? তাহলে তোর দিদি ভাই এখন তাকে কোথায় নিয়ে গেছে বলতে পারিস?
ওই সদলাপুরে, সদলাপুরে।
সতল্লাপুরে, ওই শ্মশানে। এই হাবু, তুই আমাকে নিয়ে চল না, আমি তোর দিদি ভাইয়ের শেষ মুখটা আমি একবার দর্শন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ মুখ দেখবেন?
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান, এই মনে হয় মরে যাবে রে।
এই হাবু, আমি যার স্থির থাকতে পারছি না।
পারবে না?
আমি মনে হচ্ছে তোর দিদি ভাইয়ের কাছে যতক্ষণ যাব না আমি আর থাকতে পারছি না।
আমার এই হরি নাম, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমি হেগে মুতে যাব শ্মশান ঘাটে।
হাবু, হেগে মুতে যাবি, এটা কোন কথা?
ওটাই তো কথা, ওটাই তো কথা।
ওটাই কথা। তুই শোন, তুই আমাকে নিয়ে চল ওই সৌদল্লাপুরে, আমি তোর দিদি ভাইকে শেষ সম্মানটুকু জানাবো সেই ফুলমালা দিয়ে, যেন সে আমাকে আর কষ্ট না দিতে পারে।
আপনি এখানে থামেন, আমাকে কি না খুব জোরে হুসু পেয়েছে, আমি একটু, আপনি 5 মিনিট থামেন, 1 ঘন্টা পর হুসু করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ যা।
দিদিমা ধনকে দেখলু মনকে তিলু আমাকে চিনলু না, চলে এসে।
বল। কেন বল? এসেছে?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি সত্যি এসেছে? আমি দেখা করব।
এখনই তো বললি যে দেখা করবো না।
জানিস
ওরে মেয়ে ছেলের মনে রে, খুব ভালোবাসিস না?
আমি যে তাকে ভালোবাসি রে, সত্যি খুব ভালোবাসি।
তাহলে কি করে ডেকে নেবো? ডেকে নেবো?
ডেকে নে কিছুক্ষণের জন্য, কিন্তু আমি অভিমান করে থাকি।
বস বস তাহলে বস। বাবু আপনার কাম বনে গেছে।
হ্যাঁ বল, কি হয়েছে?
দিদিমা মরেনি তো?
মরেনি?
না।
সত্যি আসল করে বলছিস?
হ্যাঁ, আপনাকে কি না হাস্য করে বললাম, ওইটা মরে গিয়েছিল তো, ওইটা মরে স্কুলের মরে পঞ্চায়েত মরে গেছিল, ওইটা কথা বলেছি।
এই হ্যাঁ হ্যাঁ, ও সত্যি তাহলে মরেনি?
ও মরেনি।
তোকে অনেক টাকা দেবো।
I love you darling.
হ্যাঁ, তোকে অনেক টাকা দেবো।
আর টাকা দিবেন?
এই শোন, তুই তোর দিদিমাকে বল আমি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বল দেবো দিদিমা,
কি
ওই তো ডেকে নেবো, বারণ করছে।
কই
বারণ করছে, তবে আমি চলে যাব, আমি চলে যাব।
হ্যাঁ, আর দিদিমা আমি ডাকছি, ওই আসছে না।
কি আসছে না? ঠিক আছে, ওই যখন আসবে না আমি তাহলে আবার অভিমান করলাম, কথাই বলবো না।
দেখলেন, আমি বলছি, আমি গিয়ে বলছি, বারবার করে বলছি দিদিমা বাবু চলে এসে, বলছে আসতে হবে না, ওকে বাইরে রাখ, ওকে বাইরে রাখ।
এই তুই আমাকে নিয়ে চল, দেখি তোর দিদি ভাই কি করে আমাকে আজ অপমান করে পাঠিয়ে দেয়।
হ্যাঁ আর চলেন চলেন, এই যে চলে এসে।
চল। এই তো সত্যি দেখতে পাচ্ছি। আজ আমি দেখি সে আমার সঙ্গে কথা বলছে কিনা।
হ্যাঁ বলবে
নিশ্চয় সে আমার সঙ্গে অভিমান করে আছে।
বাবু, জানেন আমার দিদিমার চেহারা সেই বিউটিফুল।
হ্যাঁ, কি সত্যি?
এই গ্রামের যত যত ভালো ভালো পয়সাওয়ালা আছে আমার দিদিমার দিকে নজর দিয়েছিল, কিন্তু কেউ কেউ পাত্তাই দেয়নি।
হ্যাঁ, নিশ্চয় ঠিকাদারের নজর দিয়েছে।
ওই ঠিকাদার, ওই যে বালুপুরে মন্দির করেছে ওইটা, আগে মা আগে ওর কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই ঠিকাদার পাত্তা পাবে না,
ওই ঠিকাদার কাকু মানে ও পাত্তা তো দূরের কথা, এদিকে এমনি করে দেখে উনি তল চোখেও দেখেনি।
কেউ পাত্তা পাবে না। তুই দেখে নে, আজকে তোর দিদি ভাইকে আমি পাত্তা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই শুধু দরজায় থাকবি পাহারা হয়ে, কেউ যেন না আসে।
হ্যাঁ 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 ভূত।
আজকে তোর দিদি ভাই আর আমি থাকবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তোর ওই ঠিকাদার দাদুকে আর ঠিকাদারনি দিদিকে বাইরে রাখবি, কেমন?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই তো আজকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু মালিনী, আমি বুঝতে পেরেছি আমার দেরি হয়েছে তো সে অনেক অভিমান করে রয়েছে। আজকে আমি সুন্দর করে তাকে মানিয়ে নেব, কারণ সে তো আমার সঙ্গে প্রতিদিন কত রকমের ব্যবহার করে। তাই দেখি সে আমার কথা শোনে কেনা। ও ও মালিনী, ও অভিমান হয়েছে, আমি আসতে দেরি করেছি তাই। চেয়ে দেখো। ও মালিনী, ও আরো অভিমান, একবার চেয়ে দেখো।
বলবো না কথা।
কথা বলবে না?
না।
কেন এত রাগ?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ গো,
একবার চেয়ে দেখো, তোমার জন্য যে আমি চলে এসেছি।
সত্যি এসেছো না?
হ্যাঁ,
আমায় সত্যি তুমি ভালোবাসো?
অনেক ভালোবাসি।
আমিও তোমায় অনেক ভালোবাসি গো।
সত্যি?
তুমি যতক্ষণ আসোনি ততক্ষণ যেন আমার ভেতরটা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিল গো।
আজ তো আমি চলে এসেছি।
সব ভালো হয়ে গেল আমার।
সত্যি?
জানো আমি তোমায় কতটা ভালোবাসি?
কত?
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই গো তোমার, তুমি আছো সে আমারি সঙ্গী, সঙ্গী।
বাহ,
আমরা দুজন আমার সঙ্গী, চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই গো তোমার, তুমি আছো সেই আমারই। এত কাছে রয়েছো গো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছো গো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা দুজন আমার সঙ্গী।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো একই নতুন জীবন, সেদিন হবে একাকার আমাদের এই দুটি মন।
সত্যি
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো একই নতুন জীবন, সেদিন হবে একাকার আমাদের এই দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা দুজন।
মালিনী, ওগো মালিনী, আজ তুমি আমি ছাড়া আর কেউ নেই পৃথিবীতে।
না গো,
আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই, তোমাকে আমায় নিয়ে বাঁচতে হবে।
তুমি কথা দাও
আমি তোমায় কথা দিলাম,
আমাকে ছেড়ে কখনো কোনোদিন কোথাও চলে যাবে না।
কখনো নয়, কখনো যাব না।
বেশ
তুমি আমার, আমি তোমার।
বেশ, চলো বিশ্রাম করি।
বেশ, এসো।